নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার এই শীতের সবজি। এই উঠোনেই আমরা কিন্তু এরকম শীতের সবজি করে থাকতে পারি। সেটা আমার রোজগারের সবজি হয়ে যায়। বাজারের সার দেওয়া সবজি খাওয়ার থেকে এই সবজি খাওয়া অনেক বেটার, অনেক উপকার। দেখুন, আমি আজকে তুলব বেগুন, ফুলকপি আর বিনস, এবং এই দিয়েই আজকে আমাদের একদম জাস্ট হালকা অল্প তেল দিয়ে সতে করে একটা সবজি করব, এবং যেটা আমাদের রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। এই যে দেখছেন ফুলকপি বেশি কিন্তু বড় সাইজ হয়নি, ছোটই হয়েছে, কিন্তু যেটা হয়েছে ভীষণ টেস্টি হয় খেতে বাড়ির সবজি। এবং দেখুন, একটুখানি যদি প্রত্যেকে বাড়িতে যারা মফস্বলে থাকেন বিশেষ করে বাড়িতে যদি একটু জায়গা থাকে, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই শীতের সবজি বা শীতের সবজি বলে নয়, আপনাদের এই কিচেন গার্ডেন করতে পারেন। যে আমি দেখুন বিনস তুলছি, বিনসগুলো খুবই ছোট ছোট দেখতে হলেও কিন্তু ভীষণ নরম এবং কচি। এই যে আজকে তুললাম বিনস, বেগুন আর হচ্ছে ফুলকপি। সবাই চেষ্টা করবেন বাড়িতে একটু কম বেশি এরকম সবজি লাগাতে, যদি জায়গা থাকে। আর নয়তো ফুল তো আমরা সবাই লাগাই, কিন্তু ঠিক আছে, কিন্তু তার সাথে সবজি লাগালে একটা দেখতেও ভালো লাগে, একটা নিজেদের মনে স্যাটিসফ্যাকশান। আর অবশ্যই সেটা উপকারী এবং অর্গানিক, পুরোটা পিওর একটা খাবার আপনি পাচ্ছেন এবং বাচ্চাদেরকেও খাওয়াতে পারছেন। এটা অনেক বড় পাওনা নিজেদের কাছেও। এটা আমরা কিন্তু কিছুই দিইনি প্রায় বলতে গেলে, শুধু গোবর সার দেওয়া হয়েছে, কোনো পেস্টিসাইড কিছু সেরকমভাবে দেওয়াই হয়নি। যাতে একদম প্রথম দিকে একটু পেস্টিসাইড দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু তারপর আর কিছুই দেওয়া হয়নি। আর এই শীতের সবজির কিন্তু খুব একটা পরিচর্যারও যে প্রয়োজন আছে তা নেই, জলও কিন্তু খুব বেশি লাগে না দিতে। এছাড়া আমার এই সবজিতে দেখুন, আমার এখানটায় বিনস যেমন হয়েছে, পাশাপাশি তারপরেই আছে মূলো আছে, লাল শাক, পালং শাক, ফুলকপি, এরকম বাঁধাকপি, এরকম সিজনাল সবজি কিন্তু আমি করে থাকি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কি কচি নরম একদম তুলতুলে বিনস, খেতেও টেস্টি, রান্না করেও মজা, খুব সহজেই গলে যায়। এই যে মূলো, এই মূলোগুলো এখন ব্যবহার করব না, কদিন পরে এই পৌষ মাস চলে যাওয়ার পরে আমরা পরবর্তীকালে এই মূলো, মূলোর শাক সবই ব্যবহার করতে পারবো। আর এই ফুলকপির যে পাতা, এই পাতাও কিন্তু ফুলকপির পাতা বাটা ভীষণ টেস্টি হয়। এই ফুলকপির পাতার যে বেটে খেলে প্রচুর আয়রন, কারণ এটা হচ্ছে এক ধরনের গ্রিন লিফি ভেজিটেবলস, সেক্ষেত্রে এগুলো খাওয়াও ভীষণ উপকার। তাই বন্ধুরা, আমি সবাইকেই বলবো যে আপনারা সবজি করুন, যদি বাড়িতে একটুখানি জায়গা থাকে সবজি করুন, তাহলে অনেক সময় এই বাজারে যাওয়া হয়ে ওঠে না, কিন্তু সেই সময় আমরা ইজিলি এই সবজি কিন্তু নিজেদের বাগান থেকেই তুলে নিয়ে আমরা রান্না করতে পারি। তো এই আজকে আমার ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।